যা বললেন দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে শনিবার চার জানুয়ারি সকাল থেকেই সঙ্গীত শিল্পী তাহসান খানের বিয়ের ব্যাপারটি সামনে আসে মেক আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বন্ধনে আবদ্ধ হয়েছেন বলে গুঞ্জন ওঠে এ সময় তাহসান খান জানান বিয়ে তবে আনুষ্ঠানিকতা এখনও বাকি সন্ধ্যায় বিস্তারিত জানাবেন তিনি সে কথা রেখেছেন তাহসান খান বিয়ের খবর নিজেই জানিয়েছেন এই জনপ্রিয় গায়ক তাহসান খান সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে বিয়ের একটি ছবি প্রকাশ করেছেন ক্যাপশনে লিখেছেন কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরের নাচের মুদ্রায় সেই তুমিকে যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন ধোয়া ওঠা চায়ের কাপে সেই তুমিকে অন্যদিকে বিয়ের ছবিতে দেখা যায় স্ত্রীর শাড়ির সঙ্গে মিল ফ্লোরাল সেলোয়ানি পরেছেন গায়ক গায়ক বরকনে দুজনই মুখে হাত ধরে দাঁড়িয়ে আছেন স্টুডিও ফোর আপনাদের জন্য নিয়ে এসেছে শীততাপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা আছে অত্যাধুনিক মেকআপ রুম বিস্তারিত জানতে এখনই কল করুন জিরো ওয়ান নাইন সেভেন ফোর এইট সিক্স জিরো সিক্স সিক্স ফোর হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায় সেক্ষেত্রে রোড নাম্বার নয় বাড়ি চব্বিশ এর আগে তাদের হলুদের ছবি ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে জানা যায় রোজা আহমেদ নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করার পর সেখানে রোজাস ব্রাইডাল মেকোবার নামে একটি রূপসজ্জা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন বিগত এক দশকের বেশি সময় ধরে তিনি বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রের ব্রাইডাল মেকআপ শিল্পে খ্যাতি অর্জন করেছেন পাশাপাশি তিনি একজন মেকআপ শিক্ষিকা হিসেবে বহু নারীকে প্রশিক্ষণ দিয়েছেন এবং উদ্যোক্তা হতে সাহায্য করেছেন তাহসান খান বাংলাদেশের বিনোদন অঙ্গনে একজন সফল গায়ক গীতিকার অভিনেতা এবং টেলিভিশন উপস্থাপক হিসেবে পরিচিত তার সঙ্গীত জীবনের শুরু ব্ল্যাক ব্যান্ডের মাধ্যমে যেখানে শাস্ত্রীয় আধুনিক সঙ্গীতের একটি অনন্য মিশ্রণ তাকে জনপ্রিয় করে তুলেছে তাহসানের এই নতুন জীবনের খবর জানার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তরা তাদের শুভেচ্ছা জানাচ্ছেন এর আগে দুই হাজার ছয় সালের সাত আগস্ট তাহসান খান অভিনেত্রী মিথিলার সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন তাদের ঘর আলো করে আসে কন্যা সন্তান আইরা তাহারিম খান তবে দুই হাজার সালে তাদের বিচ্ছেদ হয়ে যায় আমাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন